হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে অবস্থিত রেমন্ডের শপ, Raymond Shop Bespoke. এখানে আমরা আজকে এক্সক্লুসিভ কিছু স্যুটের কালেকশন দেখব। তো আমাদের সাথে রয়েছে পারভেজ ভাই। পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। পারভেজ ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দেন।
আমাদের এখানে আসার দুইটা রাস্তা আছে। একটা হলো গিয়ে আপনার বসুন্ধরা গেট দিয়ে আসা, আবু সাইদ গেট দিয়ে, ব্লক সি 2C 15A। আর আরেকটা আছে হলো আপনার আড়ংয়ের ঠিক 2 ফ্লোর উপরে। এখন আমরা একটা সলিড কালার ফ্যাব্রিক্স দেখব। সলিড ভিতরে এটা লাইট, হ্যাঁ এটা light grey colour.
একদম প্লেন একটা কালার,
See business formal স্যুটের জন্য very nice colour.
excellent একটা কালেকশন। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তবে কালারটা কিন্তু এক্সিলেন্ট কালার। আপনারা সরাসরি শোরুমে এসে কালারটা দেখতে পারবেন। আপনাদের মেকিং চার্জটা কত পারভেজ ভাই?
Making charge 6500,
আর স্যুটের প্রাইস শুরু হয় কত থেকে?
6500 থেকে স্টার্ট হয়।
আপনারা ডেলিভারি দিচ্ছেন কতদিনের মধ্যে?
আমরা নর্মালি 1 উইক সময় নিয়ে রাখি, আর যদি কারো আর্জেন্সি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা তার টাইম অনুযায়ী দিয়ে থাকি। 48 আওয়ার্স আমাদের একটা সুবিধা আছে।
আচ্ছা, আর ঈদ উপলক্ষে আপনাদের কি কি আসতেছে?
ঈদ উপলক্ষে আমাদের একটা কম্বো অফার আছে, সেটা স্যুট, শার্ট এবং টাই
সব মিলে একটা কম্বো অফার আসতেছে।
কম্বো অফার আছে।
তো এই হচ্ছে আমাদের এই কালেকশনটা দেখতেছি আমরা।
See very nice colour.